কোচবিহার রাসমেলায় লায়ন্স ক্লাব রয়্যালসের মানবিক উদ্যোগ, বিনামূল্যে রুটি, সবজি ও জলের ব্যবস্থা হাজারো ভক্তের জন্য। ঐতিহ্যবাহী বাবা মদনমোহন ঠাকুরের রাসমেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও মানবিক উদ্যোগ নজর কেড়েছে লায়ন্স ক্লাব রয়্যালস। টানা 5 বছর ধরে রাসমেলায় আগত ভক্তদের জন্য বিনামূল্যে রুটি, সবজি ও পানীয় জলের ব্যবস্থা করে আসছেন তারা। মেলার মাঠে স্থাপন করা হয়েছে আধুনিক রুটি তৈরির মেশিন। চোখের সামনে একের পর এক গরম রুটি তৈরি হচ্ছে, আর ক্লাবের সদস্যরা তা পরিবেশন করছেন ভক্তদের হাতে। আজকের দিনে প্রায় 2000 জন মানুষের জন্য বিনামূল্যে খাবারের ব্যবস্থা করেছে লায়ন্স ক্লাব রয়্যালস। এই কর্মসূচি সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত চলবে। রাসমেলার পুরো 15 দিন জুড়ে প্রতিদিনই ভক্তদের জন্য রুটি, সবজি ও জলের ব্যবস্থা রাখার পরিকল্পনা নিয়েছেন ক্লাবের সদস্যরা। আজকের কর্মসূচিতে বিশেষভাবে সহযোগিতা করেছেন লায়ন্স ক্লাব রয়্যালসের সকল সদস্য। উপস্থিত ছিলেন ডিএসপি চন্দন দাস মহাশয়, বিভিন্ন সমাজকর্মী এবং অক্সিজেন ম্যান শঙ্কর রায়। ভক্তদের মুখে হাসি ফোটাতে এবং মানবতার বার্তা ছড়িয়ে দিতে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। কোচবিহার থেকে শঙ্কর রায়ের রিপোর্ট, S Bangla Digital.
আহার সংগ্রহ করুন। পৌরসভার মাননীয় পৌরপতি আমাদের জনসাধারণ
কি কর্মসূচি করলেন?
আমাদের কর্মসূচি বলতে প্রতি বছরই এই কর্মসূচিটা পালন করা হয় এবং Lions Club of Cooch Behar Royals আজকের তত্ত্বাবধানে রয়েছে।
রাসমেলায় আগত পুণ্যার্থীদের জন্য সবার জন্য আহারের ব্যবস্থা করা হয়েছে। কোচবিহার লায়ন্স ক্লাবের প্রতিটি সদস্য আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
তো আজকে হচ্ছে আমরা এই যে ধরুন মেলাতে যারা ঘুরতে আসে, আমরা চেষ্টা করি যে বিনামূল্যে আমরা খাবার খাওয়াই, একটাই কারণে যে অনেকে আছে যারা মেলা ঘুরতে ভালোবাসে বা তাদের সামর্থ্য হয় না যে তারা কোনো খাবার কিনে খাবে।
সবার মতো পুরুষ ও মহিলাদের আলাদা আলাদা লাইনে দাঁড়িয়ে এই আহার সংগ্রহ করুন। পৌরসভার মাননীয় পৌরপতি আমাদের কোচবিহার লায়ন্স ক্লাবকে সম্পূর্ণ সহযোগিতা করছে।
তো 4-5 ঘন্টা মেলাটা যা বড়, মিনিমাম 4 থেকে
প্রতি বছর লক্ষাধিক মানুষকে এই আহার
দেন তো দেখি আমাকে
5
পরিষেবা দেওয়াই
দুইটা।
ঘন্টা মেলাটা ঘুরতে সময় লাগে।
আমাদের লক্ষ্য। সেই সঙ্গে আমাদের রয়েছে ব্রিটিশ লায়ন্স I hospital, সর্বদা সেবা করে যাচ্ছেন কোচবিহার লায়ন্স ক্লাবের সদস্যরা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তো আমাদের এই চিন্তাভাবনা যাতে সবার জন্য খাদ্য, ফুড ফর অল, তো যাতে সবাই খাবার পায়, কেউ মানে না খেয়ে যেন না থাকে, এই চিন্তাধারা থেকে আমাদের এই আজকে রুটি সবজি মেশিনে আমাদের গরম গরম রুটি দেওয়া হচ্ছে এবং সবজির ঘর আলাদা আছে, টোটালটা হাইজেনিক মেনটেন করেই সবজি এবং রুটি দেওয়া হচ্ছে।
আপনাদের সেবা করাই এবং আপনাদের আশীর্বাদ কামনা করাই আমাদের একমাত্র লক্ষ্য। ধন্যবাদান্তে লায়ন্স ক্লাব এর প্রতিটি সদস্য কোচবিহার। প্রতি বছর শহরের বিভিন্ন জায়গায়
কয়টার থেকে কয়টা পর্যন্ত দেওয়া হবে?
আমাদের মোটামুটি 11:30টার থেকে শুরু হয়ে গেছে এবং যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা দিয়ে যাব।
ও চারা গাছ লাগিয়ে থাকি। দেশকে সবুজ সমৃদ্ধিতে ভরে তুলতে আমাদের এই প্রচেষ্টা।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছে?
লায়ন্স ক্লাব কোচবিহার পর্যাবরণ সংরক্ষণকে সঙ্গে নিয়ে এই কাজ আমরা করে থাকি।
আমার নাম হচ্ছে অরিন্দম আইচ, আমি লায়ন্স ক্লাব অফ কুচবিহার রয়্যালসের চার্টার্ড প্রেসিডেন্ট।
ধন্যবাদ মাননীয় পৌরপতি আমাদের কোচবিহার লায়ন্স ক্লাবকে সম্পূর্ণ সহযোগিতা করছে।
এটা তো আজকের প্রোগ্রাম না, এটা বিগত 5 বছর ধরে লায়ন্স ক্লাবের নানা রকম সামাজিক কর্মসূচির সঙ্গে এটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত।
প্রতি বছর লক্ষাধিক মানুষকে এই আহার পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
এটা রাসমেলার একটা এখন অঙ্গ হয়ে দাঁড়িয়েছে।
সেই সঙ্গে আমাদের রয়েছে ব্রিটিশ লায়ন্স I hospital, সর্বদা সেবা করে যাচ্ছেন কোচবিহার লায়ন্স ক্লাবের সদস্যরা।
দুপুরবেলা রাসমেলার ক্ষুধার্ত মানুষরা জানে যে এই আমাদের পুলিশ হসপিটালের পাশে গেলে ওখানে খুব সুস্বাদু একটা সবজি এবং রুটি পাওয়া যায়।
আপনাদের সেবা করাই এবং আপনাদের আশীর্বাদ কামনা করাই আমাদের একমাত্র লক্ষ্য।
ক্ষুধার্ত মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার মতো এত ভালো কাজ তো নেই। যাক, এই কোচবিহার লায়ন্স এবং হচ্ছে আজকে যে যারা করছে কোচবিহার রয়্যালস, সবাইকেই আমার আন্তরিক ধন্যবাদ যে এত সুন্দর একটা প্রোগ্রাম প্রতি বছরের মতো এবছরে আয়োজন করার জন্যে এবং মানুষের মুখে এত সুস্বাদু খাবার তুলে দেওয়ার জন্য।
ধন্যবাদান্তে লায়ন্স ক্লাব এর প্রতিটি সদস্য কোচবিহার। আমরা প্রতি বছর শহরের বিভিন্ন জায়গায় প্রচুর বৃক্ষরোপণ ও চারা গাছ লাগিয়ে থাকি। দেশকে সবুজ সমৃদ্ধিতে ভরে তুলতে আমাদের এই প্রচেষ্টা।
আজকেও এই কর্মসূচিতে আপনি উপস্থিত ছিলেন, কেমন
লায়ন্স ক্লাব কোচবিহার
আমি আজকে
লাগলো?
পর্যাবরণ সংরক্ষণকে সঙ্গে নিয়ে এই কাজ আমরা করে থাকি।
না, বিগত কয়েক বছর ধরে আছি।
আপনার নাম?
ধন্যবাদান্তে
হ্যাঁ,
আপনার নাম স্যার?
কোচবিহার লায়ন্স ক্লাব কোচবিহার।
আপনার নাম?
আমার নাম চন্দন দাস।
আনন্দ সংবাদ।
Lions eye hospital সর্বদা সেবা করে যাচ্ছেন কোচবিহার লায়ন্স ক্লাবের সদস্যরা।
দাদা, রুটি সবজি নিলেন, পেয়েছেন? এর জন্য কি কোনো টাকা পয়সা নিয়েছে?
আপনাদের সেবা করাই এবং আপনাদের আশীর্বাদ কামনা করাই
এটা কারা দিচ্ছে জানেন?
লায়ন্স ক্লাব থেকে।
আমাদের একমাত্র লক্ষ্য।
লায়ন্স ক্লাব প্রতিদিনই দিচ্ছে না?
প্রতিদিন দুপুরবেলা খাবার দিচ্ছে, একদম বিনামূল্যে।
ধন্যবাদ অর্থে লায়ন্স ক্লাব ও প্রতিটি সদস্য কোচবিহার।
বিনামূল্যে। পুরো ঠান্ডা না গরম?
আমরা প্রতি বছর শহরের বিভিন্ন জায়গায় প্রচুর
একদম গরম গরম হচ্ছে, আর সবজিও গরম, খুব টেস্টি।
আপনি খুশি?
বৃক্ষরোপণ ও চারা গাছ লাগিয়ে থাকি।
হ্যাঁ, আমি খুশি।
আপনার নাম?
আমার নাম অতীন্দ্র দাস।
দেশকে সবুজ সমৃদ্ধিতে
কোথায় বাড়ি?
বাড়ি সলসলা বাড়ি।
ভরে তুলতে আমাদের এই।